আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। I'm Sohel your friend. বিশ্বজুড়ে এখন একটাই কথা, লিঙ্ক কোথায়, লিঙ্ক দিন। আজকে তো লিঙ্ক পাওয়ার কথা, কেননা আজকে অক্টোবর মাসের শেষ, আজকেই মাসের শেষ, তাহলে আজকে লিঙ্ক দেওয়ার কথা, লিঙ্ক কোথায়? অনেকেই বলছে যে আজ রাত 12টার মধ্যে বা কয়েক ঘন্টার মধ্যে ব্যাক অফিসে লিঙ্ক পেয়ে যাবেন, সবাই ব্যাক অফিসে চোখ রাখুন। আসলে কথাটা কতদূর সত্য সেটাও জানা নেই। তবে বিশেষ করে ভারতে এখন প্রচণ্ড উত্তেজনা চলছে। কুশমিন্দার ঢিলন, তার কাছে প্রত্যেক দিনের জন্য হাজার হাজার মেসেজ, হাজার হাজার কল আসতেছে। তারা সবাই একটাই বলছে যে ভাই আমাদের লিঙ্ক দরকার, লিঙ্ক দিন। তবে ঘোষমিন্দার ঢিলন উত্তরে একটি ভিডিও পাঠিয়েছেন, সেখানে বলছে যে সবাই আপাতত বোঝার চেষ্টা করুন, একটু বোঝুন। এস মুফারে যা করছেন সেটা একদম নতুন সিস্টেম, এটা কোনো এমএলএম নয় বা কোনো দল ভিত্তিক বা রেফারেল ভিত্তিক ব্যবসা নয়। লিঙ্ক এখনও দেওয়া হয়নি, এখনও কেউ লিঙ্ক পাচ্ছেন না, কারণ সিস্টেম এখনও তৈরি হচ্ছে, এখনও তৈরি হয়নি, হচ্ছে। তারপরে বলেছেন অ্যাশ নিজে জানাবেন কখন কিভাবে কারা লিঙ্ক পাবে, সব তথ্য অ্যাশ নিজেই জানাবেন। সবাইকে ধৈর্য ধরতে বলা হয়েছে, কারণ বিষয়টি ধীরে ধীরে এগোচ্ছে, হয়তো 5 থেকে 10 দিনের মধ্যেই সব পরিষ্কার হয়ে যাবে। উনি লাইভে এসে আবারও সব কিছু বলবেন। সিস্টেমটা সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, তাড়াহুড়া করবেন না, ভালোভাবে প্রস্তুত করা হচ্ছে যাতে যেন ভুল না হয়। উত্তেজনা বজায় রাখুন, কিন্তু শান্ত থাকুন, কেউ ভেঙে পড়বেন না। সবাইকে একে অপরের সঙ্গে যোগাযোগ রাখতে বলা হয়েছে, অপেক্ষা করতে বলা হয়েছে অফিসিয়াল ঘোষণা আসা অবধি, যতক্ষণ পর্যন্ত না অফিসিয়াল কোনো ঘোষণা না আসে। তবে এটা নিয়ে কেউ নেগেটিভ বা পজিটিভ কেউ যেন কিছু না ছড়ায়, এইভাবেই ঘোষমিন্দার ঢিলন একটি ভিডিওতে বলেছেন। তবে এখন আমার এখানে দুইটি উক্তি। প্রথমটাই হচ্ছে যে লিঙ্ক না আসার কারণ বা লিঙ্ক আসছে কিনা, এটা নিয়ে আমার প্রথম একটা উক্তি হচ্ছে সেটা যদি কেউ লিঙ্ক পেয়ে থাকে তাহলে সেটা প্রকাশ করা নিষেধ রয়েছে। যদিও হয়তো বা এমনটা শর্ত রয়েছে যে ইমেলে মেলটা পেয়েছে, লিঙ্ক পেয়েছে, কিন্তু তারা কখনো প্রকাশও করতে পারবে না বা বলতেও পারবে না যে আমি লিঙ্ক পেয়েছি। যদি পায় তাহলে গোপনতার কারণে হয়তো বা এটা শর্ত রয়েছে, তাকে বের করে দেওয়া হবে সেখান থেকে, একদম কোম্পানি থেকে ছাঁটাই। এই জন্যে হয়তো বা এটা এখন প্রকাশ হচ্ছে না বা প্রকাশ হবেও না। যদি এমনটা হয়ে থাকে তাহলে আস্তে আস্তে সবার মেলেই লিঙ্ক চলে যাবে, সবাই পেয়ে যাবেন। সবার একটাই শর্ত, কেউ এটা প্রকাশ করতে পারবেন না। প্রকাশ করবেন তখনই যখন দ্বিতীয় কোম্পানি লঞ্চ হবে। দ্বিতীয় কারণ হচ্ছে এটাই। দ্বিতীয় কারণ আমি যেটা ধরছি, যদি লিঙ্ক কাউকে দেওয়া না হয়ে থাকে তাহলে হয়তো বা কোনো সমস্যার কারণে এটা আরও কয়েকদিন দেরি হবে, হয়তো বা কোম্পানির উপরে কোনো আবার সমস্যা হয়েছে বা কেউ বাধা দেওয়ার চেষ্টা করতেছে এমন। কোম্পানির উপর তো ভাই চারিদিক থেকে হাজার হাজার ঝামেলা বা বাধা আসতেই থাকে, যদিও এমনটাও হতে পারে। তো জানি না, আমি আশা করতেছি দুইটির মধ্যে যে কোনো একটি হবে। যদি লিঙ্ক দেওয়া হয়ে থাকে তাহলে এটা প্রকাশ করতে নিষেধ করেছে, আর যদি দেওয়া না হয়ে থাকে, যেহেতু অক্টোবরে লঞ্চ করার কথা ছিল, যদি দেওয়া না হয়ে থাকে তাহলে বুঝতে হবে যে কোনো একটি সমস্যা বা ত্রুটির কারণে এই পর্যন্ত লিঙ্ক দিতে পারেনি, তবেই দিয়ে দিবেন। উনি আশা করতেছি 5 থেকে 10 দিনের মধ্যে, এটা ঘোষমেন্দারও বলেছেন, 5 থেকে 10 দিনের মধ্যে আপনারা পরিষ্কার হবেন। তো যাই হোক, আমরা এটাই আশা করি যাতে যেন কোম্পানি ভালোভাবে আসে, আমাদের সবার মনের আশা পূরণ হয়। যদি আজকে রাত 12টার আগে দিয়ে দেয়, আমাদের আগামীকাল সকাল 10টা পর্যন্ত টাইম থাকবে, আমরা ব্যাক অফিসে কিছু দেখলেও দেখতে পারি বা কিছু পেলেও পেতে পারি। তো যাই হোক, আমরা ওয়েট করি, দেখি কি হয়। কিন্তু কেউ ভাই নেগেটিভিটি ছড়ায়েন না, যেহেতু ভাই এখন মার্কেটে যে কোনো কোম্পানি আসা খুবই রিক্সি, আর আমাদের কোম্পানি তো ভাই একদম ঢাক ঢোল বাজিয়ে আসার চেষ্টা করতেছে, এই জন্য চারিদিক থেকে শত্রুরা আক্রমণ করতেই পারে, এটাই স্বাভাবিক। তো আবারও দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।